তুমি কি হোমওয়ার্ক করেছো? Did you do your homework? এখানে ইউ মানে তুমি, did you মানে তুমি কি, ডু মানে করা, your homework মানে তোমার homework. Did you do your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক করেছো? ক্লাসে চুপচাপ থাকো। Keep quiet in the class. এখানে কিপ মানে থাকো, কোয়াইট মানে চুপচাপ, ইন the class মানে ক্লাসে। Keep quiet in the class অর্থাৎ ক্লাসে চুপচাপ থাকো। আমি আজ দেরি করে এসেছি। I came late today. এখানে আই মানে আমি, কেম মানে এসেছি, লেট মানে দেরি করে, টুডে মানে আজ। I came late today অর্থাৎ আমি আজ দেরি করে এসেছি। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, বুক মানে বই। Where is my book অর্থাৎ আমার বইটা কোথায়? আমি কিছু বুঝতে পারিনি। I didn't understand anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, এনিথিং মানে কিছু। I didn't understand anything অর্থাৎ আমি কিছু বুঝতে পারিনি। ক্লাসটা কখন শুরু হবে? When will the class start? এখানে হোয়েন মানে কখন, ক্লাস মানে ক্লাস, স্টার্ট মানে শুরু হবে। When will the class start অর্থাৎ ক্লাসটা কখন শুরু হবে? সে আজ স্কুলে আসেনি। He didn't come to school today. এখানে হি মানে সে, ডিডেন্ট কাম মানে আসেনি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। He didn't come to school today অর্থাৎ সে আজ স্কুলে আসেনি। আমি একটা প্রশ্ন করতে চাই। I want to ask a question. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু আস্ক মানে জিজ্ঞেস করতে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। I want to ask a question অর্থাৎ আমি একটা প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমার একটু জ্বর আছে। I have a slight fever. এখানে I have মানে আমার আছে, এ স্লাইট মানে একটু, ফিভার মানে জ্বর। I have a slight fever অর্থাৎ আমার একটু জ্বর আছে। সারাদিন মাথা ব্যথা করছে। My head is hurting all day. এখানে my head মানে আমার মাথা, হার্টিং মানে ব্যথা করছে, অল ডে মানে সারাদিন। My head is hurting all day অর্থাৎ সারাদিন মাথা ব্যথা করছে। আমি কবে রিপোর্ট পাবো? When will I get the report? এখানে হোয়েন মানে কবে, I get মানে আমি পাবো, the report মানে report. When will I get the report অর্থাৎ আমি কবে রিপোর্ট পাবো? আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। I have taken an appointment. এখানে আই মানে আমি, টেকেন মানে নিয়েছি, অ্যান অ্যাপয়েন্টমেন্ট মানে appointment. I have taken an appointment অর্থাৎ আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
আমি সঙ্গে একজনকে নিতে পারি? Can I take someone with me? এখানে can I মানে আমি কি পারি, টেক মানে নিতে, সামওয়ান মানে কাউকে বা একজন, উইথ মি মানে আমার সঙ্গে। Can I take someone with me অর্থাৎ আমি সঙ্গে একজনকে নিতে পারি। তুমি একা আসো। You come alone. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, অ্যালন মানে একা। You come alone অর্থাৎ তুমি একা আসো। তোমার ফোনটা বাজছে। Your phone is ringing. এখানে your phone মানে তোমার ফোন, রিঙ্গিং মানে বাজছে। Your phone is ringing অর্থাৎ তোমার ফোন বাজছে। আমাকে একটা কল দিও। Give me a call. এখানে গিভ মি মানে আমাকে দিও, এ কল মানে একটা call. Give me a call অর্থাৎ আমাকে একটা কল দিও। আজ আবহাওয়া ভালো। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস মানে ভালো, টুডে মানে আজ। The weather is nice today অর্থাৎ আজ আবহাওয়া ভালো। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে আই মানে আমি, লাইক you মানে তোমাকে পছন্দ করি, ভেরি মাচ মানে অনেক। I like you very much অর্থাৎ আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি এখন ঘুমাবো। I will sleep now. এখানে আই মানে আমি, will sleep মানে ঘুমাবো, নাও মানে এখন। I will sleep now অর্থাৎ আমি এখন ঘুমাবো। আমি এখন ভাত খাচ্ছি। I am eating rice. এখানে আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি, রাইস মানে ভাত। I am eating rice অর্থাৎ আমি এখন ভাত খাচ্ছি। আমি তোমার সাথে সম্পূর্ণ একমত নই। I don't completely agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত নই, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, উইথ you মানে তোমার সাথে। I don't completely agree with you অর্থাৎ আমি তোমার সাথে সম্পূর্ণ একমত নই। আমি এটা বুঝতে পারছি না। I can't understand this. এখানে আই মানে আমি, কান্ট মানে না পারা, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, দিস মানে এটা। I can't understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। তোমাকে অনেক ধন্যবাদ। Thank you very much. এখানে thank you মানে তোমাকে ধন্যবাদ, ভেরি মাচ মানে অনেক। Thank you very much অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। আমি আজ দেরি করে উঠেছি। I woke up late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে উঠেছি, লেট মানে দেরি করে, টুডে মানে আজ। I woke up late today অর্থাৎ আমি আজ দেরি করে উঠেছি। তুমি কি হোমওয়ার্ক করেছো? Did you do your homework? এখানে ইউ মানে তুমি, did you মানে তুমি কি, ডু মানে করা, your homework মানে তোমার homework. Did you do your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক করেছো?
ক্লাসে চুপচাপ থাকো। Keep quiet in the class. এখানে কিপ মানে থাকো, কোয়াইট মানে চুপচাপ, ইন the class মানে ক্লাসে। Keep quiet in the class অর্থাৎ ক্লাসে চুপচাপ থাকো। আমি আজ দেরি করে এসেছি। I came late today. এখানে আই মানে আমি, কেম মানে এসেছি, লেট মানে দেরি করে, টুডে মানে আজ। I came late today অর্থাৎ আমি আজ দেরি করে এসেছি। আমার বইটা কোথায়? Where is my book? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, বুক মানে বই। Where is my book অর্থাৎ আমার বইটা কোথায়। আমি কিছু বুঝতে পারিনি। I didn't understand anything. এখানে আই মানে আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, এনিথিং মানে কিছু। I didn't understand anything অর্থাৎ আমি কিছু বুঝতে পারিনি। আমার একটু জ্বর আছে। I have a slight fever. এখানে I have মানে আমার আছে, এ স্লাইট মানে একটু, ফিভার মানে জ্বর। I have a slight fever অর্থাৎ আমার একটু জ্বর আছে। সারাদিন মাথা ব্যথা করছে। My head is hurting all day. এখানে my head মানে আমার মাথা, হার্টিং মানে ব্যথা করছে, অল ডে মানে সারাদিন। My head is hurting all day অর্থাৎ সারাদিন মাথা ব্যথা করছে। আমি কবে রিপোর্ট পাবো? When will I get the report? এখানে হোয়েন মানে কবে, I get মানে আমি পাবো, the report মানে report. When will I get the report অর্থাৎ আমি কবে রিপোর্ট পাবো। আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। I have taken an appointment. এখানে আই মানে আমি, টেকেন মানে নিয়েছি, অ্যান অ্যাপয়েন্টমেন্ট মানে appointment. I have taken an appointment অর্থাৎ আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।